চায়ের কাপ হাতে নিয়ে বসেছেন, যদি এমন হয় একটু পরেই বুঝলেন এ তো চা নয়, আসলে এটি মোমবাতি। হ্যাঁ, এমনটাই হবে। দীপাবলির বাজারে কাঁথির শিল্পী অভিষেক নন্দের তৈরি মোমবাতি আপনার হাতে এলে এমনই ভ্রমে আপনিও পড়তে পারেন। এই মোমবাতি বাইরে থেকে দেখলে মনে হবে যেন সদ্য বানানো এক কাপ দুধ চা, পাশে সাজানো বিস্কিট, কিন্তু একটু খেয়াল করলে দেখা যাবে এটি চায়ের কাপ নয়, বরং মোমবাতি। ভেতর থেকে বেরিয়ে আসছে এলাচ, লবঙ্গ আর চায়ের গন্ধের হালকা সুবাস। কাঁথির চিত্রশিল্পী অভিষেক নন্দীর শিল্পকর্ম চায়ের কাপ আকৃতির মোমবাতি। দীপাবলির আগে থেকেই বাজারে তার তৈরি এই মোমবাতিগুলো বিক্রি শুরু হয়েছে হু হু করে। স্থানীয় বাজার থেকে শুরু করে অনলাইন প্ল্যাটফর্ম সব জায়গাতেই মিলছে অভিষেকের এই সৃজনশীল মোমবাতি। আর এই অভিনব উদ্যোগ শুধু কাঁথিতেই নয়, ভিন রাজ্যেও জনপ্রিয় হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন রাজ্য থেকে আসছে অনবরত অর্ডার।
বান্ধব এবং মানুষের চাহিদার উপর নির্ভর করে আমরা এই সমস্ত জিনিস বানিয়েছি এই বছর। এবং আমাদের আরও টার্গেট আছে এটাকে আরও বড় করে নিয়ে যাওয়ার। এবং এখানকার কিছু কুমোর পরিবার আমাদেরকে খুব সাহায্য করেছে জিনিসপত্র বানানোতে, এবং আমাদের স্টুডেন্টসরাও কাজ করছে আমাদের সাথে সমান তালে। আমরা চাইছি কিছু বেকার যুবক যুবতী আমাদের সঙ্গে কাজ করে স্বনির্ভর হোক, এটাই আমাদের চাওয়া, এইটা নিয়েই আমাদের পথ চলা। এবং আমরা আরও কিছু জিনিস এই বছর নিয়ে আসবো, সে কাজ চলছে, পরপর আপনারা আমাদেরকে দেখতে থাকুন।
মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের স্টোর থেকে স্মার্টফোন কিনলেই প্রত্যেকটি স্মার্টফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কিছু কিছু স্মার্টফোনের সাথে আপনি পেয়ে যাবেন 2 থেকে 3টি গিফট। প্রত্যেকটি স্মার্টফোনের সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপরে সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপর সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। Mobile number 8016432960।